আরে মিতা, আবার তো গণিতের খাতা বাড়িতে রেখে এসেছি। আজ স্যার বকবেন।
তুই সব সময় এমন ভুলে যাস। একটু আগে ব্যাগটা গুছালেই তো হয়।
জানি রে, কিন্তু আজ ভোরে দাদুর বাড়ি থেকে ফিরেছি, একটু তাড়াহুড়া হয়ে গেছে।
সবাই খাতা বের করো, আজকে অঙ্কটা লিখবে। রাহুল, তোমার খাতা কোথায়?
স্যার, আমার বাড়িতে রেখে এসেছি, খুব তাড়াহুড়াতে ভুল হয়েছে।
ভুল তো মানুষই করে, কিন্তু একই ভুল বারবার করা ঠিক নয়। রাহুল, তুমি কি ভাবো, একটা ছোট ভুল কি বড় সমস্যা তৈরি করতে পারে?
স্যার, হয়তো আমি পড়াটা ঠিক মতো নোট করতে পারবো না।
আর পরীক্ষার সময় সমস্যা হবে স্যার।
ঠিক কথা। শৃঙ্খলা ছোট ছোট অভ্যাস থেকে শুরু হয়। প্রতিদিন রাতেই ব্যাগ গুছিয়ে রাখলে ভুল হবে না। তুমি কি চেষ্টা করবে? অবশ্যই স্যার, আজ থেকে ঠিক করলাম রাতেই ব্যাগ গুছিয়ে রাখব।
খুব ভালো। আজকে মিতার খাতায় তুমি অঙ্কটা লিখে নেবে, আর কালকে নিজের খাতা আনতে ভুলবে না।
চল রাহুল, আমার খাতায় নোট করে নে।
ধন্যবাদ মিতা, আর ধন্যবাদ স্যার। আজকে একটা বড় শিক্ষা পেলাম।